Hi everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের সাথে পটলের দারুণ স্বাদের একটি রেসিপি শেয়ার করব। নিরামিষ দিন অবশ্যই রেসিপিটি ট্রাই করতে পারেন। এই রেসিপিটির নাম হলো চাল পটল, বা এটাকে কিন্তু আপনারা potoler Mori ghanto বলতে পারেন। দারুণ হয় খেতে আর খুবই বানানো সিম্পল। ঘরে থাকা কিছু সাধারণ উপকরণ দিয়েই তৈরি করে নেওয়া যায়। তো কিভাবে তৈরি করা হয় চাল পটল, তো চলুন দেখে নেওয়া যাক আমার আজকের এই ভিডিওটিতে। আজকের এই পটলের রেসিপিটি তৈরি করার জন্য সবজিগুলোকে আগের থেকে ধুয়ে কেটে রেখেছি। আলুগুলোকে এইভাবে একটু বড় টুকরো করে কেটেছি, আর তার সাথে পটল নিয়েছি। একটা পটল এভাবে তিন টুকরো করে নিয়েছি আর হালকা করে খোসা ছাড়িয়ে নিয়েছি। আর তার সাথে নিয়েছি চাল, এক কাপ পরিমাণ গোবিন্দভোগ চাল নিয়েছি। এই রেসিপিতে কিন্তু গোবিন্দভোগ চালেরই ইউজ হয়, যেটা দারুণ সুন্দর ফ্লেভার আসে, তার জন্য এই চালটা ইউজ করা হয়।
তো চলুন বন্ধুরা, এখন রান্নাটা শুরু করা যাক। তার জন্য এখানে গ্যাসের ফ্লেম জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিব টু টিস্পুন পরিমাণ ঘি। সো বন্ধুরা, ঘি দিয়ে দিয়েছি। এখন ঘিটা ভালো করে গরম করে নেব। এই ঘিতে আগে চালটা ভেজে নিতে হবে। সো দেখুন বন্ধুরা, ঘিটা আমার গরম হয়ে গেছে। এখন চালটা দিয়ে দিব ঘির মধ্যে। চাল দিয়ে দিয়েছি। এইভাবে অনবরত নেড়ে চেড়ে চালটা ভেজে নিতে হবে। চালটা যখন ভাজা হয়ে যাবে তখন দেখবেন চালগুলো সুন্দর সাদা হয়ে গেছে। চালটা এইভাবে ঘিতে ভেজে নিলে দারুণ কিন্তু ফ্লেভার আসে, রেসিপির স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। সো দেখুন বন্ধুরা, চালটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন চালগুলোকে একটা আলাদা পাত্রে তুলে নেব। সো বন্ধুরা, চাল তুলে নিয়েছি। এখন সেম কড়াইতেই বাকিটা রান্না করব। এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো সরষার তেল। এই রান্নাটা আমি সরষার তেল দিয়ে করছি, আপনারা চাইলে কিন্তু সাদা তেল দিয়েও করতে পারেন। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আগে আলু পটলগুলো ফ্রাই করে নেব। তেল আমার গরম হয়ে গেছে। এখন কেটে রাখা আলু পটলগুলো ছেড়ে দেব তেলে। সো বন্ধুরা, আলু পটল দিয়ে দিয়েছি তেলের মধ্যে। এখন এর মধ্যে এক স্পুন পরিমাণ নুন আর হাফ টিস্পুন পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিব। তারপর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে এইভাবে নেড়ে চেড়ে আলু পটলগুলো সুন্দর লালচে করে ফ্রাই করে নেব। এদিকে আলু পটলগুলো ফ্রাই হতে হতে চলুন
গ্রেভির প্রিপারেশনটা করে নিই। তার জন্য এখানে একটা বলে নিয়ে নিব এক স্পুন পরিমাণ হলুদ গুঁড়ো, এক স্পুন পরিমাণ ধনে গুঁড়ো, এক স্পুন পরিমাণ জিরে গুঁড়ো, আর দিয়ে দিব হাফ টিস্পুন পরিমাণ লাল লঙ্কা গুঁড়ো। এখানে ঝালটা কিন্তু নিজেদের স্বাদ অনুসারে দিবেন। এখন এর মধ্যে জল দিয়ে মশলাটা গুলে নেব। গুঁড়ো মশলাগুলো এভাবে আগে গুলে নিলে সুন্দর রান্নাটা হয়, সবজির সাথে সুন্দর মশলাটা মিক্স হয়ে যায়। সো দেখুন বন্ধুরা, মশলাটা গুলে নিয়েছি, এখন সাইডে রেখে দেব। তারপর এখানে একটা মিক্সিং জারে নিয়ে নিব একটা বড় সাইজের লাল টমেটো, তার সাথে নিয়ে নিব কাঁচা লঙ্কা। ঝালটা নিজেদের স্বাদ অনুসারে দেবেন, আবারও বলছি। আর দিয়ে দিলাম এক ইঞ্চের মতো আদা। এখন ঢাকনা লাগিয়ে মিহি করে একটা পেস্ট তৈরি করে নেব। সো দেখুন বন্ধুরা, পেস্ট তৈরি করে নিয়েছি। সো বন্ধুরা, গ্রেভির জন্য প্রিপারেশনটা করে নিয়েছি। তো চলুন এখন আলু পটলগুলো দেখে নিচ্ছি। দেখুন এদিকে আলু পটলও কিন্তু আমার ভাজা হয়ে গেছে। আলু পটলের মধ্যে সুন্দর লালচে কালার এসে গেছে। এখন এই আলু পটলগুলোকে একটা আলাদা পাত্রে তুলে নেব। তেলগুলো ভালো করে ছড়া দিয়ে তারপরেই আলু পটলগুলো তুলব।
সো বন্ধুরা, আলু পটল তুলে নিয়েছি। এখানে অনেকটা তেল আছে, এই তেলেই বাকি রান্নাটা করব। এখানে দিয়ে দিব একটা তেজপাতা চিড়ে, আর ফোড়নে দিয়ে দিব এক স্পুন পরিমাণ গোটা জিরে, আর এখানে একসাথে গোটা গরম মশলাও দিয়ে দিব। এখানে লং, দালচিনি, এলাচ থেতো করে তারপর অ্যাড করে দিলাম। এখন সব কিছু একসাথে ভালো করে নেড়ে চেড়ে দশ থেকে পনেরো সেকেন্ড সময় নিয়ে ভালো করে ভেজে নেব। সো দেখুন বন্ধুরা, ফোড়নটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে অ্যাড করে দেব পেস্ট করে রাখা টমেটো, আদা এবং কাঁচা লঙ্কাটা। মিক্সিং জারটা ধুয়ে আবারও জল অ্যাড করে দেব। এখন এই টমেটোটাকে ভালো করে কুক করে নেব। যতক্ষণ না এর কাঁচা ভাব চলে যাচ্ছে ততক্ষণ অবধি কুক করব। এই সময় এর মধ্যে অ্যাড করে দেব হাফ টিস্পুন পরিমাণ নুন। সো দেখুন বন্ধুরা, ভালো করে টমেটোটা কুক করে নিয়েছি, বেশ শুকনো শুকনো হয়ে গেছে। এখন এর মধ্যে অ্যাড করে দিব গুলে রাখা গুঁড়ো মশলাটা। সো বন্ধুরা, মশলাটা অ্যাড করে দিয়েছি। এখন সব কিছু একসাথে ভালো করে নেড়ে চেড়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। যতক্ষণ না মশলা থেকে তেল আলাদা হয়ে যাচ্ছে ততক্ষণ অবধি ভালো করে কষাবো মশলাটা। এই মশলাটা যতটা ভালো করে কষাবেন রেসিপিটি কিন্তু ততটাই খেতে ভালো হবে। সো বন্ধুরা দেখুন, মশলাটা আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল আলাদা হয়ে বেরিয়ে এসে গেছে। এখন এর মধ্যে অ্যাড করে দেব ভেজে রাখা আলু পটল, তারপর সাথে ভেজে রাখা চালটাও অ্যাড করে দেব। সো বন্ধুরা, চাল অ্যাড করে দিয়েছি। এখন সব কিছু একসাথে ভালো করে নেড়ে চেড়ে মশলার সাথে আরও এক থেকে দু মিনিট সময় কষিয়ে নেব। সো দেখুন বন্ধুরা, ভালো করে মশলার সাথে চাল এবং আলু পটল কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করব জল পরিমাণ মতো।
জলের পরিমাণটা কিন্তু অবশ্যই বেশি করে দিতে হবে, যেহেতু চাল আছে চালটা সেদ্ধ করতে হবে। আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন জল আমি কতটা দিয়েছি। আর অবশ্যই কিন্তু গরম জলই অ্যাড করবে। গরম জল অ্যাড করলে রান্নাটা খুবই তাড়াতাড়ি হয়ে যায় এবং গ্রেভির কালারটাও খুবই ভালো আসে, টেস্টও খুব ভালো আসে। সো বন্ধুরা, জল দিয়ে দিয়েছি, ভালো করে নেড়েচেড়ে মিক্স করে তারপর এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো নুন। নুন আগেও দেওয়া হয়েছে, টেস্ট করে প্রয়োজন অনুসারে নুনটা দেবেন। নুনটা দিয়ে ভালো করে আবারও একবার নেড়ে চেড়ে নেব। সো বন্ধুরা, ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নিয়েছি। এখন ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে কুক করতে হবে। যতক্ষণ না চালটা এইট্টি পার্সেন্ট সেদ্ধ হয়ে যাচ্ছে ততক্ষণ অবধি কুক করতে হবে। আর মাঝে এক দুবার ভালো করে নেড়ে চেড়ে দিবে যাতে করে চালটা নিচে লেগে না যায়। সো বন্ধুরা, ফিরে আসছি চালটা এইট্টি পার্সেন্ট সেদ্ধ হওয়ার পরে।
সো বন্ধুরা, প্রায় পাঁচ মিনিট হয়ে গেছে। পাঁচ মিনিট সময় নিয়ে ভালো করে কুক করে নিয়েছি। চালটা কিন্তু আমার প্রায় এইট্টি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে।
যেহেতু চালটাকে ভেজে নিয়েছিলাম তাই কুক হতে কিন্তু বেশি সময় নেয়নি, খুবই তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গেছে চালটা। এখন একবার ভালো করে নেড়ে চেড়ে তারপর এর মধ্যে অ্যাড করব হাফ টিস্পুন পরিমাণ চিনি। যেহেতু নিরামিষ রান্না, একটু মিষ্টি দিলে খেতে ভালো হয়। যদি রান্নাতে মিষ্টি দেওয়াটা অপছন্দ করেন তাহলে স্কিপ করতে পারেন। চিনিটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নেব আবারও। রেসিপিটি কিন্তু আমার প্রায় তৈরি হয়ে গেছে। এখন আর বেশি সময় কুক করব না, কারণ ঠান্ডা হওয়ার পর কিন্তু গ্রেভিটা আরও শুকনো হয়ে যাবে। এখন একদম পারফেক্ট আছে। এখন নামানোর আগে এর মধ্যে দিয়ে দিব এক স্পুন পরিমাণ গরম মশলা। আর ঘি তো অলরেডি দেওয়া হয়েছে, কারণ চালটা ঘিতেই ভাজা হয়েছে, ফ্লেভারটা কিন্তু অলরেডি আছে রেসিপিতে। গরম মশলাটা দেওয়ার পর ভালো করে একবার নেড়ে চেড়ে তারপর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। সো বন্ধুরা, তৈরি হয়ে গেছে আমার চাল পটল। এখন আলাদা পাত্রে সার্ভ করে নেব। এই চাল পটল কিন্তু ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথে খেতে পারবেন। এমনিও কিন্তু খেতে ভালো লাগে এই রেসিপিটি। তো বন্ধুরা, আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন কতটা ইয়ামি লাগছে দেখতে রেসিপিটি, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে। তো বন্ধুরা, এই রেসিপিটি যদি কখনো বানিয়ে না খেয়ে থাকেন অবশ্যই একবার নিরামিষ দিনে ট্রাই করবেন। আশা করছি আপনাদের পরিবারের সকলের খুবই রেসিপিটি পছন্দ হবে।
নিরামিষ দিনে বাড়িতে গেস্ট আসলে হয়তো আপনারা ভেবে থাকেন কি বানাবো, এই রেসিপিটি কিন্তু তৈরি করে খাওয়াতে পারেন। একদম পারফেক্ট রেসিপি, সবাই কিন্তু খুবই প্রশংসা করবে এই রেসিপিটি। সো বন্ধুরা, আমার আজকের এই চাল পটল রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। আর যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক অবশ্যই দিয়ে দিবেন। আর এরকম নিত্য নতুন নিরামিষ রেসিপির আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল করে দিবেন, তাহলে আমার চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি আসবে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।